আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মুরব্বী, আপনার নাম কি?
মোহাম্মদ আবুল কাশেম।
মোহাম্মদ আবুল কাশেম। আপনার বাড়ি কোথায়? নিজের জন্মস্থান কোথায়?
জন্মস্থান বরিশাল, বর্তমানে বরগুনা, আমতলী থানা, গুলশাখালী ইউনিয়ন।
আপনাদের চেয়ারম্যান এখন কে আছে জানেন?
বর্তমানে কইতে পারবো না।
আগে কে ছিল?
আগে আসিল নয়ামে, আমরা থাকতে উঠলে বহুত আগে।
কত বছর আগে?
ও বাবা, বেশি।
আচ্ছা, আপনি চট্টগ্রাম আসছেন কত বছর হয়েছে?
চট্টগ্রাম আসি যে 80-90 বছর হয়ে।
80-90 বছর। বিয়ে করছেন কি চট্টগ্রামে বৈশা?
না।
তো?
ওগো বিয়ে করছি ওই বিয়ে।
না না, আপনি প্রথম বিয়ে করছেন দেশে।
দেশে।
এর বাড়ি কোথায়?
হ্যাঁ, দেশে।
দেশের এলাকায়। আচ্ছা, চিটাগাং আসছেন পরে তা আপনার প্রথম স্ত্রীকে নিয়ে আসছিলেন?
না, আমি মরে গেছে।
তো মরে গেছে?
হ্যাঁ।
এখানে বাচ্চা কাচ্চা আছে?
কিচ্ছু নাই। ওই এই যে এই পোয়া কথা কইটা ওগুলো আইসি।
অগো বিয়ে করছিলেন বাড়িতে বৈশা?
আয়।
আচ্ছা আচ্ছা।
আমি কোনো কামে দিই নাই ও।
আচ্ছা, আপনার বয়স কত হবে এখন?
বর্তমানে 60।
104?
হ্যাঁ।
104 বছর বয়স হয়েছে এখন বর্তমানে?
বর্তমানে।
আচ্ছা, তো এখন আপনার শরীরের অবস্থা কেমন?
আমার শরীরের অবস্থা বেশি খারাপ।
এই যে হাত পাও বেঁকে গেছে, এই চামড়া একেবারে ঢিলে হয়ে কঙ্কালগুলো বেরিয়ে গেছে, ভিতরে হাড্ডিগুলো দেখা যাচ্ছে। তো আপনার খাওয়া দাওয়া কিরকম চলে, খাইতে পারেন?
আজ 10 দিনে খালি এক গ্লাস পানি খাইয়া বাঁচছি।
মাশাআল্লাহ। আচ্ছা, যাই হোক, এই আপনার ছেলে মেয়ে যখন আসছেন তখন চিটাগং এসে কি কাজ করছেন আপনি?
আমি ঠেলা গাড়ি চালাইছি।
ঠেলা গাড়ি?
ঠেলা গাড়ি।
অনেক পরিশ্রম করছেন।
করছি।
অর্থাৎ কোনো বিশ্রামের সময় পান নাই।
আর বিশ্রাম কি?
আর দেশবাসী আপনারা দেখেন, এই যে লোকটা আবুল কাশেম না?
হ্যাঁ।
কাশেম সাহেবের বয়স 104 বছর বয়স হয়েছে। এত বছর বাঁচে যে মানুষ খুবই কম, হাজারের ভিতরে একজন মানুষ বাঁচে। বর্তমানে প্রেক্ষাপটে এই 50-60-এর ভিতরে স্ট্রোক করে, তারপর হার্ট অ্যাটাক হয়, বিভিন্ন অসুখ বিসুখ হয়ে মারা যায়। উনি এখনো 104 বছর বয়স হয়ে গেছে। বয়সের ভারে তার এখন এই যে হাত পাও এক হয়ে গেছে, হাত পাও মাথা এক জায়গায় হয়ে গেছে বয়সের ভারে। তারপর কথা বলতেছে, অনেক সাহস আছে তার, এবং সে কঠোর পরিশ্রম করছে। আমি দেখেছি, আমি তো দেখেছি প্রায় 30 বছর, আমি চিটাগাংয়ে আসি 30 বছর, দেখি যে উনি ঠেলা গাড়িতে অনেক প্রায় 10 মণ 20 মণ এরকম মাল সামানা নিয়ে তারপর ঠেলা গাড়ি চালাই এক এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেছে, এবং সেই পরিশ্রমের কারণে ওনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়েছে। আর আজকে এই কারণেই বেঁচে আছে। আমরা যারা
আমি তো 200-250 ইট বজায় একলা টানছি।
200-250 ইট ভইরা ঠেলা গাড়িতে, তারপর একা একা টেনে নিয়ে আসছেন?
একা একা টানছি। আবার ওই রেল বিডির উপর দিয়ে গাড়ি চালাইছি, মাল পুরাইয়া।
রেল বিডির উপর দিয়া গাড়ি চালাইছেন?
গাড়ি চালাইছি।
মাল পুরাইয়া?
পুরাইয়া।
আচ্ছা, আচ্ছা। তখন কি আপনার শান্তির কথা একটু চিন্তা করেন নাই? একটু আল্লাহ যদি একটু সুখে থাকতে পারতাম।
একালে এসে তো খুব শান্তি।
এই পরিশ্রমের মধ্যে দিয়ে আপনি খুব শান্তি অনুভব করছেন?
খুব শান্তি আছে।
এখন পরিশ্রম করেন না, বিছনায় শুয়ে থাকেন, কিন্তু এখন শান্তি নাই।
আর কি শান্তি আমরা?
এখন খালি
শান্তির কালে শান্তি করছি, এখন আর শান্তি লাগবে না, এখন ওকুলে বাইরে চালাই।
না, এখন আল্লাহ নিয়ে গেলে তার কাছে নিয়ে যাইতে পারলে আপনি খুশি। দর্শক, আপনারা যে যেখানে দেখবেন, ওনাকে একটু সহযোগিতা করবেন দোয়া করে, যেন ওনাকে শান্তিতে যেন চলে যেতে পারে। সারা বছরই পরিশ্রম করছে, আমি দেখি নাই উনি চুরি ডাকাতি, কোনো খুন খারাপি, কোনো কিছুর সাথেই জড়িত না, শুধু পরিশ্রম করে নিজে খেয়েছে এবং ছেলে মেয়েদেরকে মানুষ করছে। যদিও ছেলে মেয়েরা এখন আছে নিজের ছেলের মতো একজনে দেখে, বিদেশ থেকে কিছু সাহায্য পাঠায়, টাকা পয়সা পাঠায়, মোটামুটি ভালোই। তো তার জন্য মন খুলে দোয়া করতেছেন। আজকে তিনি কিছু টাকা পাঠিয়েছেন, 5,000 টাকা, কিছুদিন আগেও 5,000 টাকা পাঠিয়েছেন আমাকে দিয়ে। আমি নিয়ে এসে দিয়ে যাই ওনার কাছে। উনি প্রাণ খুলে আল্লাহর কাছে হাত তুলে প্রার্থনা করেন, আল্লাহ যেন ওনার ছেলেকে সুখে শান্তিতে রাখেন এবং তার নাতি পুতঝি যারা আছেন সবাইকে যেন শান্তিতে রাখেন। আপনার ওই ছেলের প্রতি, আবুল কালামের ছেলের প্রতি আপনার দোয়া তো করবেনই অবশ্য, নাকি?
কেন কি? তার কি আরে করবো দোয়া?
আচ্ছা, ঠিক আছে, তার জন্য দোয়া করেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।